বৃষ্টির দিনে হঠাৎ যদি বাড়িতে কোনো গেস্ট চলে আসে, তাহলে বাইরে থেকে তেলে ভাজা বা পকোড়া নিয়ে আসা দরকার নেই। বাড়িতে যদি একটা প্যাকেট ম্যাগি থাকে তাহলেই ঝটপট করে বানিয়ে নিন এই পকোড়াটা। প্রথমে জল বসিয়ে দিয়েছি, জলটা একটু গরম হলেই দিয়ে দেবো একটা ম্যাগি। আর একটা ম্যাগি নিয়ে নিয়েছি, এখানে গুঁড়ো করে নিয়েছি একটা প্লেটের মধ্যে। দেখুন এরকম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। ম্যাগিটা যেই সেদ্ধ হবে অমনি ম্যাগিটা থেকে জল ছেঁকে নেব। এখানে দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিচ্ছি, তার সাথে কেটে নিচ্ছি লঙ্কা। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা কম বা বেশি নিতে পারেন। এবারে ওই সেদ্ধ করা ম্যাগিটার মধ্যে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, ম্যাগি মশলাটা, একটুখানি নুন আর একটু হলুদ, আর দিয়ে দেবো একটুখানি ময়দা আর সামান্য একটুখানি চিনি। ভালোভাবে চেপে চেপে হাত দিয়ে একদম মিহি করে এটাকে মেখে নেব, যেন একটা বলের আকারে তৈরি হয়ে যায়। এবারে কড়াইটা গরম করে তার মধ্যে তেল দিয়ে দেবো। যেই এটা মাখা হয়ে যাবে তার মধ্যে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দিয়েছি আমি, আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছি। এদিকে আরেকটা বাটির মধ্যে কিছুটা বেসন আর একটুখানি নুন, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবারে এই ম্যাগিটাকে একটা বলের আকারে তৈরি করে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে আমি দিয়ে দিয়েছি একটুখানি চিজ। চিজটা দিয়ে আবার এটাকে ভালোভাবে মুখটাকে বন্ধ করে গোল বল করে নিয়ে ওই ব্যাটারটার মধ্যে চুবিয়ে নেব। চুবিয়ে ভালো করে মাখিয়ে এদিক ওদিক করে নিয়ে এবারে দিয়ে দেবো ওই গুঁড়ো করা ম্যাগির মধ্যে। ভালোভাবে উল্টে পাল্টে নিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন এক এক করে বলগুলোকে আমি ছেড়ে দেব। এইভাবে প্রত্যেকটা বল আমি তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বিভিন্ন রকমের শেপ দিতে পারেন। আমি এখানে পাকোড়ার মতন গোল গোল করে এখানে শেপটা দিয়ে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা পকোড়া আমার তৈরি হয়ে গেল। ভালোভাবে এপিট ওপিট করে আমি এটাকে ভেজে নেব যেন বেশ লাল লাল হয়ে যায়। রেডি হয়ে গেছে আমার ম্যাগি পাকোড়া। সসের সাথে গরম গরম পরিবেশন করুন। আর কেমন লাগলো আমার রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে।